আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার প্রিয় শিক্ষার্থীরা? এইচএসসি জীববিজ্ঞানের বেসিক সিরিজের এপিসোড 5 নিয়ে আজকে হাজির হয়েছি আমি Asif Jafar sir, pacemaker biology কেয়ারের প্রতিষ্ঠাতা এবং পরিচালক। তোমরা নিশ্চয়ই চেনো এবং জানো। আমরা চেষ্টা করতেছি তোমাদেরকে বেসিক কিছু জিনিস ক্লিয়ার করে দেওয়ার জন্য, যেটা স্টুডেন্টরা প্রায় সময় পড়তে গিয়ে বিভিন্ন বিভিন্ন অধ্যায়ে গিয়ে বিভিন্ন টপিকে এমন কিছু সমস্যার সম্মুখীন হয় যেগুলো হঠাৎ করে আনসারটা মনে আসে না। তো আমরা কিন্তু পরীক্ষার জন্য আবার গুরুত্বপূর্ণ, সিকিউ এমসিকিউ সব কিছুর জন্য। আজকে এরকম একটা টপিক নিয়ে হাজির হয়েছি। টপিকটা হচ্ছে, প্রশ্নটা দেখো, এন্ডোসিম্বায়ন বলতে কি বুঝো? উদ্ভিদ বিজ্ঞান অধ্যায় 1-এ এই টপিকটি পাবে। এটি কি এন্ডোসিম্বায়ন্ট? আমি সবসময় বলি জীববিজ্ঞানের শব্দ কোনোটা না বুঝলে সেটাকে ভেঙে দিবা। তো চলো আমরা এটাকে ভেঙে দিই। এখানে আমরা দেখতে পাচ্ছি এন্ডো, এন্ডো শব্দের অর্থ হচ্ছে অন্ত, অন্ত মানে ভেতরে, অন্ত মানে কি? ভেতরে, ভেতরে। আচ্ছা, তারপর সিম্বায়ন্ট, সিম্বায়ন্ট শব্দটা আসছে সিম্বায়োসিস থেকে। সিম্বায়োসিস মানে হচ্ছে মিথোজীবিতা। তো সিম্বায়ন্ট মানে হচ্ছে যারা মিথোজীবিতা প্রদর্শন করে। তো এখানে আমরা সিম্বায়ন্টের বাংলা লিখতে পারি মিথোজীবী। বলো কি জীবী? মিথোজীবী। মিথোজীবী মানে কি? মিথোজীবী মানে হচ্ছে যদি দুইটা ভিন্ন প্রজাতির জীব একসাথে সহ অবস্থান করে, ভিন্ন প্রজাতির জীব হতে হবে দুটি, যদি একসাথে সহ অবস্থান করে তাহলে এই দুই প্রজাতির জীব যদি একে অপরের উপকার সাধন করে, কেউ কারো ক্ষতি করবে না, উপকার করবে, তাহলে তাদেরকে আমরা বলবো মিথোজীবী, একে অপরের মিথোজীবী, এবং তাদের এই সম্পর্ককে বলা হবে মিথোজীবিতা বা সিম্বায়োসিস। এখন প্রশ্ন হচ্ছে এন্ডোসিম্বায়ন্ট বলতে কি বুঝো? এন্ডোসিম্বায়ন্ট শব্দের অর্থ তাহলে দাঁড়াচ্ছে, এখানে দেখো অন্তমিথোজীবী, অন্তমিথোজীবী। এই যে অন্তমিথোজীবী, অন্তমিথোজীবী কারা, কেন, সেটা আমাদেরকে জানতে হবে। একটা কৌশল অগ্রিম বলে দেই, আইনস্টাইনের একটা বিখ্যাত সমীকরণ তোমরা নিশ্চয়ই জানো, ই সমান MC²। ই, এটা এখানে ফিজিক্স পড়াচ্ছি না, তারপরে আমরা ওই সূত্র দিয়ে আমরা একটা জিনিস মনে রাখবো, সেটা কি? ই দিয়ে হচ্ছে এন্ডোসিম্বায়ন্ট, এম দিয়ে হচ্ছে মাইটোকন্ড্রিয়া, সি দিয়ে হচ্ছে ক্লোরোপ্লাস্ট। তাহলে তুমি দেখো এখানে আমরা এই যে মাইটোকন্ড্রিয়া পেলাম আর ক্লোরোপ্লাস্ট পেলাম, এই দুইজন হচ্ছে আমাদের এন্ডোসিম্বায়ন্ট। প্রশ্ন হচ্ছে কেন এদেরকে এন্ডোসিম্বায়ন্ট বলবো? দেখো আমরা মাইটোকন্ড্রিয়া এবং ক্লোরোপ্লাস্ট এই দুইটা কোষ অঙ্গাণুকে আমরা কোথায় পাই? প্রকৃত কোষের ভিতর পাই। ক্লোরোপ্লাস্টকে তো তুমি উদ্ভিদ কোষে পাবা, মাইটোকন্ড্রিয়াকে তুমি দুই কোষেই পাবা, উদ্ভিদ কোষেও পাবা, প্রাণী কোষেও পাবা, ঠিক আছে? এখন এই যে মাইটোকন্ড্রিয়া এবং ক্লোরোপ্লাস্ট, এদের গঠন যদি তুমি ব্যাখ্যা করতে যাও, দেখবে তুমি এই ছবিটা একটু দেখো, এটা একটা রাফ ছবি, এখানে একটা প্রকৃত কোষের ছবি দেখতে পাচ্ছ। এটা যদি তার নিউক্লিয়াস হয়, এটা প্রকৃত কোষের নিউক্লিয়াস, এখানে তার ডিএনএ আছে, এখানে নিউক্লিওলাস, এখানে ক্রোমোজোম, এই ক্রোমোজোমের এখানে আছে ডিএনএ যেটা সূত্রাকার, এবং এখানে আছে রাইবোজোম, এই রাইবোজোম হচ্ছে 80S, বলো কত এস? 80S। এটা একটা কোষের রাইবোজোম যেটা প্রোটিন তৈরি করে, আর ডিএনএ যেটা বংশগতি সহ সবকিছু নিয়ন্ত্রণ করবে। এছাড়া এখানে একটা কোষঅঙ্গাণু দেখতে পাচ্ছ, এটার নাম হচ্ছে ক্লোরোপ্লাস্ট। এখানে একটা কোষঅঙ্গাণু দেখতে পাচ্ছ, এটার নাম হচ্ছে মাইটোকন্ড্রিয়া। তোমরা মাইটোকন্ড্রিয়া এবং ক্লোরোপ্লাস্টের গঠন দেখলে দেখবে যে মাইটোকন্ড্রিয়াতে নিজস্ব ডিএনএ থাকে, নিজস্ব রাইবোজোম থাকে। হ্যাঁ, সেম এখানেও ক্লোরোপ্লাস্টেও নিজস্ব কি থাকে? ডিএনএ থাকে, নিজস্ব কি থাকে? রাইবোজোম থাকে। এবং রাইবোজোমটা হচ্ছে 70S। 70 আর 80-র কাহিনী তোমরা রাইবোজোমের ক্লাসে পাবে, আমাদের ক্লাসেই পাবে। আর দেখো তো, এটা ঝিল্লিবদ্ধ কোষঅঙ্গাণু, চারপাশে ঝিল্লি আছে, চারপাশে কি আছে? ঝিল্লি আছে। এটারও চারপাশে কি আছে? ঝিল্লি আছে, রাইট? ভিতরে ম্যাট্রিক্স আছে, এখানেও ভিতরে ম্যাট্রিক্স আছে। ঠিক অনেকটা এটা একটা আদিকোষের মতো আমরা কল্পনা করতে পারি। সেটা কিভাবে? আদিকোষে যেরকম চারপাশে ঝিল্লি থাকবে, এখানেও চারপাশে ঝিল্লি আছে। আদিকোষের সাইটোপ্লাজম, এটার সাইটোপ্লাজম ম্যাট্রিক্স। আর আদিকোষে একটা নিউক্লিয়াস থাকে না, সুগঠিত নিউক্লিয়াস, এখানে সুগঠিত নিউক্লিয়াস নেই, কিন্তু ডিএনএটা থাকে, বৃত্তাকার ডিএনএ। আদিকোষে বৃত্তাকার ডিএনএ থাকে, সেম দুইটাতেই। আবার আদিকোষের রাইবোজোম হচ্ছে 70S, আমরা সবাই জানি। দেখো আদিকোষ প্রকৃত কোষের পার্থক্য একবার দেখে নাও বই খুলে, দেখবে এগুলোই আছে। তাহলে কি আমরা বলতে পারি এটা আলাদা করে একটা আদিকোষ, এটা আলাদা করে একটা আদিকোষ? যেমনটা ব্যাকটেরিয়া একটা আদিকোষ। তুমি একটা ব্যাকটেরিয়ার ছবি দেখো, এটা একটি ইকোলাই ব্যাকটেরিয়া, আমাদের অন্ত্রে পাওয়া যায়। এই ব্যাকটেরিয়াটা দেখো চারপাশে, এই যে এটা হচ্ছে কোষ ঝিল্লি, কোষ প্রাচীর, বাইরে কোষ প্রাচীর আছে, এটা বাদ দিলে এটা কোষ ঝিল্লি, এটা হচ্ছে সাইটোপ্লাজম, এখানে 70S ribosome থাকে, নিজস্ব বৃত্তাকার ডিএনএ থাকবে। এমনকি এই ব্যাকটেরিয়ার মধ্যে, এটা আমরা বোটানি অধ্যায় 4-এ পড়বো, এই ব্যাকটেরিয়ার মধ্যে কোষ ঝিল্লিটা ভিতরের দিকে ভাঁজ হয়ে বুক পকেটের মতো একটা পকেট সৃষ্টি করছে, যেখানে বিভিন্ন কোষ বিভাজনে বা শ্বসনে হেল্পকারী কিছু এনজাইম থাকে, জমা থাকে। এই যে ভাঁজ হলো, ঝিল্লিটা ভিতরে ভাঁজ হলো, এই ঝিল্লির ভাঁজ কিন্তু আমরা দেখেছি মাইটোকন্ড্রিয়ার অন্তঃঝিল্লিতে। মাইটোকন্ড্রিয়ার অন্তঃঝিল্লির যে ভাঁজগুলো, আঙ্গুলের মতো ভাঁজগুলো, এগুলোকে বলা হয় ক্রিস্টি। এগুলো কি কি বলা হয়? ক্রিস্টি। এগুলো কি কি বলে? এই যে মাইটোকন্ড্রিয়া, এই যে মাইটোকন্ড্রিয়া, এখানে ক্রিস্টি আছে। এই যে এটা হচ্ছে ভিতরের ঝিল্লি, দেখেছো? এই যে এগুলো হচ্ছে ক্রিস্টি। এই যে এটা হচ্ছে বহিঝিল্লি, এটা হচ্ছে বহিঝিল্লি, আর এটা হচ্ছে অন্তঃঝিল্লি। তো অন্তঃঝিল্লির এই ভাঁজগুলোকে বলা হয় ক্রিস্টি। এগুলো কি কি বলা হয়? ক্রিস্টি। তো এটাও তো তোমার ওই ব্যাকটেরিয়ার সাথে মিলে যায়, ব্যাকটেরিয়ার সাথে মিলে যায়। তাহলে আমরা বলতে পারি যে প্রকৃত কোষের মধ্যে মাইটোকন্ড্রিয়া এবং ক্লোরোপ্লাস্ট আসলে এক একটা ব্যাকটেরিয়া বা আদিকোষ। এমনকি প্রকৃত কোষ থেকে যদি ওই দুটি কোষ অঙ্গাণুকে বের করে দেওয়া হয়, ওরা স্বাধীনভাবে বেঁচে থাকার মতো যা যা উপাদান দরকার এগুলো সবই ওদের মধ্যে আছে। তাহলে এরা প্রকৃত কোষের ভেতরে করেটা কি? দেখো, এদের মধ্যে তোমরা নিশ্চয়ই জানো মাইটোকন্ড্রিয়া হচ্ছে শক্তি উৎপাদন করে, যেখানে ক্রেবস চক্র, ইটিএস, অ্যাসিটাইল কোয়ে ইত্যাদি শ্বসনের ধাপগুলো হয়। ক্লোরোপ্লাস্ট হচ্ছে সালোক সংশ্লেষণ করে, খাবার তৈরি করে।
এই দুজন যদি বাইরে থাকতো প্রকৃত কোষের শক্তি উৎপাদন ওভাবে হতো না। প্রকৃত কোষে শুধুমাত্র গ্লাইকোলাইসিস হইতো, যেটা সাইটোপ্লাজমে হয়, অল্প কিছু শক্তি সে পেত। কিন্তু মাইটোকন্ড্রিয়া থাকাতে সেখানে তার ক্রেবস চক্র হয়ে অনেক বেশি শক্তি উৎপাদন করতে পারছে। ক্লোরোপ্লাস্ট তাকে খাবার বানিয়ে দিচ্ছে প্রকৃত কোষকে, বিনিময়ে ও মানে প্রকৃত কোষ ওই দুই কোষ অঙ্গাণুকে, যেগুলো ছোট ছোট কোষ অঙ্গাণু, এদেরকে আশ্রয় দিচ্ছে, প্রোটেকশন দিচ্ছে, প্রতিকূল পরিবেশ থেকে রক্ষা করছে। প্রকৃত কোষ বিশাল বড় কোষ, তার ভিতরে এই কোষ অঙ্গাণুগুলো থাকে। একটা প্রকৃত কোষে মাইটোকন্ড্রিয়া থাকে 300 থেকে 400 সজীব কোষে, এবং এরা 20% জায়গা দখল করে। ক্লোরোপ্লাস্ট থাকে 10 থেকে 40টি উদ্ভিদ, প্রকৃত উদ্ভিদ কোষে। তো চিন্তা করে দেখো তো এদের মধ্যে সম্পর্কটা তাহলে কি? কেউ কারো ক্ষতি করছে না, সবাই সবার উপকার করছে। এই জন্য আমরা বলি এরা পরস্পর মিথোজীবী, এবং এদের এই সম্পর্কটাকে বলা হয় মিথোজীবিতা। কিন্তু এখানে একটা ঘটনা ঘটে গেছে, সেটা কি? একটা মিথোজীবী, এই যে ক্লোরোপ্লাস্ট আর মাইটোকন্ড্রিয়া, এরা তো আলাদা থাকার কথা বা পাশাপাশি থাকার কথা, কিন্তু এখানে এক মিথোজীবী আরেক মিথোজীবীর ভিতরে ঢুকে গিয়েছে, ছোটটা বড়টার ভিতরে প্রবেশ করেছে। যে প্রবেশ করেছে অন্তরে বা ভিতরে প্রবেশ করেছে, তার নাম হচ্ছে অন্তঃমিথোজীবী। সেজন্য আমরা এই দুজনকে অন্তঃমিথোজীবী বা ইংরেজিতে এন্ডোসিম্বায়োন্ট বলি। জিনিসটা যে বুঝবে বেশি মজা পাবে, এটা আসলে ইন্টারেস্টিং। এবং এটা নিয়ে বিজ্ঞানীদের মধ্যে দ্বিমত এখনো আছে, কেউ এটা সাপোর্ট করে, কেউ সাপোর্ট করে না। এবং এই ক্লোরোপ্লাস্ট এবং মাইটোকন্ড্রিয়া নাকি প্রকৃত কোষ কোনো এক সময়, অনেক বছর আগে কোনো এক সময় এন্ডোফ্যাগোসাইটোসিস, আমরা জানি আক্রমণকারী জীবাণু ভক্ষণের প্রক্রিয়াকে বলা হয় কি? ফ্যাগোসাইটোসিস। ওই যে শ্বেত রক্তকণিকা জীবাণু ভক্ষণ করে, ব্যাকটেরিয়া ভাইরাস এগুলোকে কিভাবে ভক্ষণ করে? শ্বেত রক্তকণিকার কোষঝিল্লিটা থেকে সে ক্ষণপথ সৃষ্টি করে, ভাঁজ হয়ে সে জীবাণুটার চারপাশে একটা বাউন্ডারি সৃষ্টি করে। তারপর ধীরে ধীরে ওই জীবাণুটাকে সে তার সাইটোপ্লাজমে নিয়ে এসে তার নিউক্লিয়াসের আশেপাশে লাইসোজোম বা আত্মঘাতী থলিকা থাকে প্রচুর, সেখানে বিষাক্ত কতগুলো এনজাইম থাকে, ওই জীবাণুর সাথে ওই লাইসোজোমের এনজাইমগুলোর মিলনে একটা রিয়েকশন হয়, ফলে জীবাণুগুলো মারা যায়। এটাকে বলা হয় ফ্যাগোসাইটোসিস। যেহেতু ভিতরে এনগালফ বা খেয়ে ফেলছে, সে ভক্ষণ করে ফেলছে, সেজন্য এটাকে বলা হয় এন্ডোফ্যাগোসাইটোসিস। এবং এই প্রক্রিয়ায় নাকি প্রকৃত কোষটি ওই দুটি ব্যাকটেরিয়া অর্থাৎ ক্লোরোপ্লাস্ট মাইটোকন্ড্রিয়া এদেরকে নাকি কোনো এক সময় ভক্ষণ করে ফেলেছিল। এরপরে বিবর্তিত হয়ে এই মাইটোকন্ড্রিয়া এবং ক্লোরোপ্লাস্ট কোষঅঙ্গাণুতে পরিণত হয়ে গিয়েছে। বুঝা গেছে? অর্থাৎ ওরা স্বাধীনভাবে নির্ভরশীল, মানে নিজেই নিজেই নিজেকে চালনা করতে পারে যদি তাদেরকে কখনো কোষ থেকে বের করে দেওয়া হয়। এই জন্য এদেরকে আরেকটা নামে ডাকা হয় অর্ধ স্বনির্ভরশীল অঙ্গাণু। কি বললাম? অর্ধ স্বনির্ভরশীল অঙ্গাণু। তার মানে এখানে আমরা এটা লিখে দিতে পারি যে এদের অপর একটা নাম, এদেরকে আমরা কি নামেও ডাকি? অর্ধ, এটা মনে রাখবে, স্বনির্ভরশীল অঙ্গাণু। তাহলে আমরা এখন এন্ডোসিম্বায়োন্ট কেন বলবো এবং প্রমাণ কি, আদিকোষের সাথে তার মিলগুলো কি কি, সেগুলো তুমি মাইটোকন্ড্রিয়ার সাথে ব্যাকটেরিয়ার কি মিল, ক্লোরোপ্লাস্টের সাথে ব্যাকটেরিয়ার কি মিল, এগুলো তুমি যদি লিখে দাও আরামসে তুমি এই কোশ্চেনের আনসার করতে পারবে। এটা 2 বা এমনকি 3 নাম্বারের জন্য আসতে পারে। আর এমসিকিউ আসলে 2 সমান এমসি স্কয়ার। তো অর্ধ স্বনির্ভরশীল কোষ অঙ্গাণু আমি লিখে দিলাম। তোমরা এরকম কঠিন কঠিন বেসিক জিনিস যদি আরো জানতে চাও, কোন টপিকের সমস্যা এটা তো আমি বলতে পারবো না, তোমার কোনটাতে সমস্যা কমেন্টে জানাও এবং বন্ধুদেরকে মেনশন করে জানিয়ে দাও। হ্যাঁ, আর আমাদের এইচএসসি জীববিজ্ঞান কোর্সে কিন্তু এখন ভর্তি চলছে। তুমি চলে আসো অফিসে, আমাদের অফিস হচ্ছে চকবাজার গুলজার টাওয়ারের ষষ্ঠতলা। এসে বিস্তারিত জেনে নাও আসলে তোমার জন্য কোনটা সুইটেবল, কোন কোর্স তুমি চাচ্ছ, ফার্স্ট ইয়ার চাচ্ছ নাকি সেকেন্ড ইয়ার চাচ্ছ নাকি দুইটাই চাচ্ছ, অফলাইন চাচ্ছ নাকি অনলাইন চাচ্ছ। আমাদের সব একদম সুসংগঠিত। কি নেই, অ্যাডমিশন টেস্ট, অ্যাডমিশনের ফুল কোর্স আমাদের আছে, আলাদা আলাদা চাইলে আলাদা আলাদা, এক্সাম চাইলে এক্সাম, অনলাইন চাইলে অনলাইন, অফলাইন চাইলে অফলাইন। তুমি আসো, এসে দেখো। আমাদের অনলাইন ক্লাস এরকমই হয়, আবার অফলাইন ক্লাস বিশাল ক্লাসরুম আমাদের, আরামসে এসির মধ্যে ক্লাস করবে। এবং আমাদের এই কোর্সে রেগুলার এক্সাম হচ্ছে, রেগুলার এক্সাম হচ্ছে, রেগুলার ক্লাস টেস্ট হচ্ছে, আলাদা আমাদের বুলেট বই দিচ্ছি আমরা স্টুডেন্টদেরকে, সেগুলোতে তারা সকল রাইটার ইনফরমেশন পেয়ে যাচ্ছে। আর কি করা যায় স্টুডেন্টদের জন্য, এই যে বেসিক জিনিসগুলো স্টুডেন্টদেরকে আমরা জানিয়ে দিচ্ছি। তো তোমাদের একটু সাপোর্ট লাগবে, সেটা হচ্ছে তোমরা স্টুডেন্টদের সাথে শেয়ার করবা, জুনিয়র সিনিয়র, তারপরে ফ্রেন্ডদের সাথে শেয়ার করবে, মেনশন করবে, আমরা কোনো কোশ্চেন করলে সেগুলোর উত্তর দিবে এবং ক্লাসটা ভালো লেগেছে কিনা জাস্ট এটা জানাবে। এই হলো কথা। ভালো থাকবে, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।